সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি আজকে গোয়ালহাট মেলা। আর আপনারা জানেন যে বুধবারে যে ফাঁসিলাডাঙ্গার হাটটি বসে, সেই হাটটি কিন্তু প্রত্যেক বছর দুই হাট এই গোয়ালহাট মেলাকে কেন্দ্র করে কিন্তু এখানে স্থানান্তরিত হয়ে যায়। আর আজকে সর্বশেষ মেলার হাট, এবং আমরা দেখছি কিছু গাভী বাছুর আমদানি হয়েছে। তো মেলার হাটে কেমন দামে চলছে কেনা বেচা সেই তথ্যই দেবো। ভাই কি দাম দিলেন নাকি এটা?
না না, আমারে গরু।
ও আপনাদেরই। আচ্ছা, কেমন কত কি চাওয়া হচ্ছে বলেন তো? এটা
চাওয়া দাম একশো দশ।
একশো দশ। গাভী কি সাইওয়াল?
গাবি সাইওয়াল, বাচ্চা সাইওয়াল, ক্রোস ক্রোস, এটা
বাচ্চাটা দেখি, ক্রস ক্রস বকনা।
বক না, দুধ আছে
কত কি বলে ভাই?
পঁচানব্বই ছিয়ানব্বই একশো ভাঙো। এই
পঁচানব্বই ছিয়ানব্বই একশো ভাঙ্গো। কত হলে দেওয়া যাবে ফিনিশিং এ?
শেষ ফিনিশিং এ একশো দুই তিন হলে বেচবো।
একশো দুই তিন হলে দেওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন এর ভিতর যদি লাস্ট ফিনিশিং এ দেখা যায় যে আর হয় না, যা যতটুকু বাজার মোতাবেক বেচা কিনা করা যায় তাই চিন্তা ভাবনা আছে।
তাই করবে। মেলার হাটে কেমন কেনা বেচা বলেন তো?
মেলার হাটে বেচা কিনা মোটামুটি ভালোই হইতেছে ভাইয়া।
ভালোই হচ্ছে মোটামুটি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
নিজের গরু।
এইটা আমরা এই পাশে আরো একটা ছোট গাভী দেখছি। হ্যাঁ, অনেকক্ষণ ধরে সম্ভবত দাম চলছে এই গাভীটার। এই যে দেখছেন যে গাভী, একটা আড়িয়া বাচ্চা সে সাথে। আচ্ছা আচ্ছা, দাম শুনে চলে গেল যে।
চাচা, এই চাচা ছবিটা নাও।
চাচা কত কইছেন দাম?
আরে আসো তোমরা চাচা।
কোনটা ভাই?
কত এটা?
ওটার দাম বলছি পঁচাত্তর।
এটার দাম বাহাত্তর, বাহাত্তর,
এটার দাম বলছি ছাপ্পান্ন।
আপনারা বললেন ছাপ্পান্ন, আর আপনি চাচ্ছেন?
বাহাত্তর ছাড়া আমি গরু বেচবো না।
হ্যাঁ, এটা বাহাত্তর কিভাবে হবে?
বাহাত্তর। এটা এটা আছে কাটারি মাল, আর ওটা চৌত্রিশ।
কাটারি মাল, এটা কাটারি আর ওটা চিনি গুঁড়া।
এটা কাটারি, ওটা চৌত্রিশ।
বাহাত্তর এবং ছাপ্পান্ন। কত কত চাইলো আপনাদের কাছে লাস্ট? কত চাইলো?
না ভাই, আমার গরু ভাই।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হলে। ও আপনাদেরই? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে লাস্ট। এটাই শেষ নাকি আর কিছু কমবেন?
না না, কম হবে না।
আর কমবে না, দু চার পাঁচশো আর একটু কমতে পারে। পঁয়ষট্টি হাজার প্রত্যাশা। এই যে গাভী, গাভী কয় দাঁতের? দুই দাঁত। আর বাচ্চা ষাঁড় বাচ্চা। ঠিক আছে, ধন্যবাদ। এটা গাই বাচ্চা কত দাম চাচা?
এটার দাম বেশি না, আশি হাজার।
আসি দেখি দেখি, বাচ্চা কি ক্রস বকনা?
বাচ্চাটা করো
আর গাভীটা কয় দাঁতের?
গাড়িটা জোয়ান।
জোয়ান। কত কি বলছে কাস্টমারে?
কাস্টমার ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি। আর আছে। কয় দাঁতের গাভী বললেন? জোয়ান। বেচা কেনা দাম কত লাস্ট? সত্তর উপরে যেতে হবে। সত্তরের উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
আমরা এই পাশে আরো একটা দেখছি, সম্ভবত বকনা বাচ্চা, আর সেই সাথে একটা গাভী দেখছেন আপনারা, এই যে গাভীটা। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কি খবর বাজান, ভালো আছেন?
এই তো ভালো আছি বাবু।
কয়টা কেনা বেচা করছেন?
একটাও বেঁচে নেই,
একটা বেচে নাই। কয়টা নিয়ে এসছেন?
একটাই
একটা নিয়ে এসছেন, একটাও বিক্রি হয়নি।
না,
<laughs> মেলার হাট কেমন কেনা বেচা?
একেবারে দুর্বল হাট, একেবারেই দুর্বল মেলা, একেবারে দুর্বল।
একেবারে দুর্বল হাট। বলে দাম বলে কাস্টমারে কত?
বলছে চাষি তো বিরাশি,
হ্যাঁ, কাস্টমারে কত কয়?
সত্তর পর্যন্ত কয়,
সত্তর। দেওয়া যায় না। বিরাশি চাচ্ছে, সত্তর পর্যন্ত বলছে। বকনা বাচ্চা। এটা গাভীর দুধ কতটুকু হবে বলেন তো?
দুই কেজি
দুই কেজি। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট? পঁচাত্তর। মানে লাস্টে কত হলে ছাড়বেন?
পঁচাত্তর।
বাহাত্তর একাত্তর হবে না?
হ্যাঁ, ওইরকম যদি দেখি যে হসে না আর দিব,
হচ্ছে না, হচ্ছে না, তখন ছাড়ে দিবেন একাত্তর বাহাত্তরে।
ছাড়ে দিব।
ঠিক আছে, সর্বশেষ একাত্তর বাহাত্তর হলেই কিন্তু বিক্রি করতে চান এই গায়ে বাচ্চা। এখানে আরো একটা গাভী দেখছি আমরা, গাভীটা একটু ছোট সাইজের, আর সাথে আছে একটা বকনা বাচ্চা নাকি? নিলে নেওয়ার মতো দাম বলতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাম পঁচাত্তর।
কত কইছেন?
বেচা বিক্রি দাম বাষট্টি দেবো, দু হাজার বাষট্টি
ও না, হবে না, হবে না,
বাষট্টিও দিবেন না?
না। এলে গরু সাতশো তুলে
এলা গরু কত? বাষট্টি হাজার টাকা দাম বলছে, তাও দিতে চাচ্ছে। কয় দাঁতের?
ছয় দাঁত,
দুধ হবে কতটুকু?
এই একটা দুই কেজি।
দুই কেজি হয়।
না, দেওয়ার জন্য চাইছি
কত লাস্ট কত? তেষট্টি,
ছেষট্টি, ছেষট্টি।
ছেষট্টি, ছেষট্টি, ছেষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। হয়তো আর দু এক হাজার কমবে নাকি এখান থেকে? বাষট্টি বলছেন, ঠিক আছে।
কামাই করে ফেলায়।
এখানে একটা গাভী বাছুর দেখছি আমরা, এই দেখছেন গাভীটা, সেই সাথে একটা ভাই কি বাচ্চা? আরিয়া, আরিয়া বাচ্চা।
কি অবস্থা বলেন তো, গাই বাচ্চা কত দাম? হ্যাঁ, কত চাচ্ছেন? ওরে বাবা, এক লাখ বিশ। দুধ কতটুকু হয়? সাড়ে পাঁচ কেজি। কত কি বলে কাস্টমারে? দশ। আর লাস্ট বিক্রি রেট? বারো থেকে তেরো হাজার হলে এইটা বিক্রি করতে চায়। এক লাখ বারো থেকে তেরো। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আর দেখছেন যে ও পাশে কিন্তু মেলাটা চলছে। মেলা হয়তো আরো বেশ কিছুদিন চলবে, তবে গরুর হাট আজকে কিন্তু শেষ হাট। দেখছেন
বাজার খুব ঠান্ডা,
বাজার ঠান্ডা,
হ্যাঁ বাজার খুবই ঠান্ডা ভাই।
আবহাওয়া তো ঠান্ডা,
হ্যাঁ মেলা এত বড় মেলা তারপরও আসে না ক্রেতা।
তারপরও ক্রেতা আসে না।
হ্যাঁ সস্তা বাজার তাও।
কত দাম, কত এটা?
এই দাম মাত্র বাষট্টি,
বাষট্টি। দাঁত হইছে?
চার দাম
বিক্রির দাম কত?
দাম ছাপ্পান্ন সাতান্ন।
সাতান্ন, সাড়ে সাতান্ন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।